করে কোনোদিন ভালো করে না। নেশা খাওয়া ছাড় দিতে হবে। এবার কি করতে হবে? আমাদের যুবকদেরকে আল্লাহর জন্য, রাসূলের জন্য এমনভাবে প্রস্তুত হইতে হবে, যাতে করে সামনে ওই যে মাঝে মাঝে আমাদেরকে হুমকি দেয় আর বলে, "বর্ডারটা খুলে দাও, আমরা আসতেছি।" মানিকগঞ্জের যুবকেরা যদি ঠিক থাকে, ফিটফাট থাকে, আমরা ওই যে যেই দিক দিয়ে মন চায় এই দিক দিয়ে খুলে দেবো, এবার কমায় খেলা হবে। এই বন্দুক বন্দুক লাগবে না, কেমন না? এই যেটা হাত আছে না, বসে মনে করো নকিং করে নেবে, ঠিক কি না? এই জন্য যুবকদেরকে বলবো, এই নেশা বানাইছে ইহুদিরা, এই নেশা বানিয়েছে খ্রিস্টানরা, এই নেশা বানিয়েছে বিধর্মীরা। এই নেশা খাইয়ে আপনাকে আমাকে ইমান দুর্বল করে দিবে, আপনাকে আমাকে অসুস্থ বানায় রাখবে, বিকৃত মস্তিষ্ক বানায় রাখবে, আপনাকে আমাকে সারা জীবনের মতো পঙ্গু বানায় রাখবে। এই জন্য এই নেশা বের করেছে। ও মানিকগঞ্জের যুবক।